নিয়ন্ত্রণ হারিয়ে পরপর চারটি গাড়িকে ধাক্কা, গুরুতর আহত ট্রাক চালক। গতকাল রাতে পুরুলিয়ার বলরামপুর আঠারো নম্বর জাতীয় সড়কে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। চান্ডিলের দিক থেকে আসা একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর দাঁড়িয়ে থাকা পরপর তিনটি লরিকে সজোরে ধাক্কা মারে। এরপর সেটি আন্ডারপাস সংলগ্ন এলাকায় আরও একটি লরির সাথে ধাক্কা লেগে থেমে যায়। এই দুর্ঘটনায় লরিটির চালক গুরুতরভাবে আহত হয়েছেন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বলরামপুর থানার পুলিশ। পুলিশ কর্মীরা আহত চালককে উদ্ধার করে স্থানীয় ভাস্কর হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য অন্য হাসপাতালে স্থানান্তরিত করার পরামর্শ দেন। অন্যদিকে দুর্ঘটনা কবলিত লরিগুলিকে রাস্তা থেকে সরানোর জন্য ক্রেনের সাহায্য নেওয়া হয়েছে। দুর্ঘটনা প্রসঙ্গে কি জানালেন স্থানীয় বাসিন্দা, শুনুন।
पी के आया, पहले तो दबाया, तो उसको बाद गाड़ी रोक के हमको बोलने लगा कि आते हैं तुमको मारते हैं। उसको बाद हम लोग उसको बोले काहे ऐसे करेगा। उसको बाद गाड़ी चालू किया और चारों पट्टी घुमा के हम लोग का गाड़ी में पूरा मार दिया।
क्या गाड़ी था?
टेलर गाड़ी था,
अच्छा,
बोकारो नंबर गाड़ी।
और किधर से आ रहा था वो?
वो आ रहा था इधर चंडील तरफ से,
चंडीगढ़ तरफ से आ रहा था, पुरुलिया तरफ जा रहा था ना?
पुरुलिया तरफ जा रहा था।
तो कहाँ पे हुआ था?
ये तो बलरामपुर में,
बलरामपुर में ब्रिज के पास ना?
हाँ, ब्रिज के पास में।
केटो गाड़ी को धक्का मारा वो?
उधर एक गाड़ी में मारा है, इधर दो में मारा है।
पिया हुआ था?
पूरा पूरा पिया हुआ था।
अच्छा, क्या नाम है आपका?
मेरा नाम मिथिलेश कुमार।
आपका अभी गाड़ी है ना?
जी।
अच्छा।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন বামনহাট মেইন রোডে অবস্থিত ডিজিটেক কম্পিউটার এডুকেশন সেন্টারের সাথে এবং আপনার সন্তানকে কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করে তুলুন, যা তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। ডিজিটেক কম্পিউটার এডুকেশন সেন্টার একটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত এবং আইএসও সার্টিফাইড অন্যতম নির্ভরযোগ্য কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের এখানে সার্টিফাইড ডিপ্লোমা, স্কুল কোর্স এবং বিভিন্ন প্রফেশনাল কোর্স শেখানো হয়। আরো বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন nine six seven nine zero eight three one three three.